বিশ্ববিদ্যালয় কিন্তু একটা ডিলেমার মধ্যে থাকে। আমি যখন এই ভাসমান দোকান, ভাসমান ব্যক্তিদের মানে সরিয়ে দেওয়ার পদক্ষেপ নিচ্ছি, তখনই একই শিক্ষার্থীদের মধ্যে থেকে তারা আবার এটা বাধা দিচ্ছে। যারা সাবেক শিক্ষার্থী তারা তো এই পরিবারের অংশ, তারা তো বহিরাগত না। বহিরাগত বলতে আপনারা জানেন, আপনারা যে হলে থাকেন আপনারা জানেন কারা থাকে। তবে আমাকে বা আমাদের বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থীদের নিরাপত্তাটাকে প্রথম প্রায়োরিটি আমাদের দিতে হবে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আসলে যে হলে যে ঘটনাগুলো ঘটে সেগুলো হল প্রশাসনকেই দেখতে হয়। তো হল প্রশাসনের হয়তো দীর্ঘদিনের একটা চর্চা ছিল যে তাদের হয়তো অনেক কাজে কর্তৃত্ব চর্চা করার সুযোগ ছিল না। এটা আপনারা বাস্তবতা আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন। এই কর্তৃত্ব চর্চা করতে না পারার যে অভ্যাস, সেই ধারাবাহিকতা হয়তো এখনও আছে। এবং আপনি এটাও হয়তো জানেন যে হলে এই ঘটনাটা ঘটেছে তিনি মানে পুরনো প্রভোস্ট, তিনি কন্টিনিউ করছেন। আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা একটা ওরকম একটা জেস্টার দেখিয়েছি, let them work. So হয়তো তাদের ওই পুরনো অভ্যাসটা রয়ে গেছে, তারা কর্তৃত্ব চর্চা করার ক্ষেত্রে সেই সাহস কিংবা দৃঢ়তা কিংবা সেই মনোবল হয়তো চাঙ্গা হয়ে উঠতে একটু সময় লাগবে। আমরা তাদেরকে বারবার, আমরা কিন্তু দায়িত্ব নেওয়ার পর উপাচার্য মহোদয় এবং আমরা সবাই প্রতিটা হল ভিজিট করেছি এবং এই বার্তাটা শিক্ষার্থীদের দেওয়ার চেষ্টা করেছি যে তোমরা যে অর্জন করেছো এই অর্জন যাতে ম্লান না হয়। তো ওরা অনেকেই আমাদের কথা শুনেছেন।
আমরা ছাত্রদের রেস্কিউ করেছি।
হ্যাঁ, আমরা কিন্তু বঙ্গবন্ধু হল থেকে একটা শিক্ষার্থীকে, সরি জিয়া হল থেকে একটা শিক্ষার্থী ছাত্রলীগের সহসভাপতি তাকে আটকিয়েছিল, 1000-এর উপরে শিক্ষার্থী।
জিয়া হল স্যার।
আমরা কিন্তু আমরা জীবনের ঝুঁকি নিয়ে ছেলেটাকে বের করে নিয়ে আসছি, শিক্ষার্থীরা সহায়তা করেছে, না হলে এটা সম্ভব হতো না। সো আমরা চেষ্টা করছি এবং প্রতি হলে ভিজিট করে করে আমরা এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যে তোমাদের এই অর্জন যাতে ম্লান না হয় সেই ব্যাপারে তোমরা তৎপর থাকো। আমি একটা ব্যাখ্যা দিচ্ছি। প্রথম কথা হলো, বিশ্ববিদ্যালয় কিন্তু একটা ডিলেমার মধ্যে থাকে। আমি যখন এই ভাসমান দোকান, ভাসমান ব্যক্তিদের মানে সরিয়ে দেওয়ার পদক্ষেপ নিচ্ছি, তখনই একই শিক্ষার্থীদের মধ্যে থেকে তারা আবার এটা বাধা দিচ্ছে। আমার শিক্ষার্থীরা, বিশেষ করে ফিমেল স্টুডেন্টরা, রাতে তারা এখন চাকরি করে, টিউশনি করে, রাতে ফিরে তারা নানানভাবে হয়, এখানে তাদেরকে প্রোটেকশন করতে হয় আমাকে। আমার তো শিক্ষার্থীদের নিরাপত্তা আগে, ঠিক আছে? ওই বিজ্ঞপ্তিতে একটা ইয়ে আছে, ওখানে মোবাইল টিমের যে মোবাইল কোর্ট হয়েছে। আর যারা, আমার অনেকের সাথেই কথা হয়েছে ইতিমধ্যে, যারা সাবেক শিক্ষার্থী তারা তো এই পরিবারের অংশ, তারা তো বহিরাগত না। বহিরাগত বলতে আপনারা জানেন, আপনারা যে হলে থাকেন আপনারা জানেন কারা থাকে, ঠিক আছে? এবং এখানে সন্ধ্যার পরে কি পরিমাণ ফ্লোটিং মানুষ এসে আমাদের রিক্সা পুলার বলেন, আমাদের অন্যান্য ভাসমান দোকান বলেন, আপনারা ছিন্নমূল মানুষ বলেন, কি পর্যায়ে থাকে, এটা আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য খুব হুমকি স্বরূপ। সেই কারণে আমরা বলেছি সাবেক শিক্ষার্থীরা কখনোই বহিরাগত নয়, তারা অ্যালামনাই। সারা পৃথিবীতে অ্যালামনাই হলো বিশ্ববিদ্যালয়ের একটা অংশ। কাজেই এটা সাবেক শিক্ষার্থী বলতে আমরা বহিরাগতের মধ্যে পড়বে না, এটা নিশ্চিত। তবে আমাকে বা আমাদের বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থীদের নিরাপত্তাটাকে প্রথম প্রায়োরিটি আমাদের দিতে হবে। ছিনতাই হচ্ছে, আমার এই চাকরির বয়স 3 সপ্তাহ, এর মধ্যে 3-4টা ছিনতাইয়ের ঘটনা, 3-4টা ছিনতাইয়ের ঘটনা, মেয়েদের উপরে এই নেশা করে বসে থাকে ভ্যাগাবন্ড, তাদের আক্রমণ, এগুলো সামাল দিতে। সো আমাদের একটু পরে, এর জন্য আপনাদের সহায়তা লাগবে। আমাদের দীর্ঘদিন একটা চর্চা চলে আসছে এবং আপনারা জানেন গত 2.5-3 মাস ধরে বিশ্ববিদ্যালয় অভিভাবকহীন ছিল। সেই অবস্থা থেকে বিশ্ববিদ্যালয়কে একটা স্বস্তির এবং সুস্থ সুশৃঙ্খল থেকে ফিরিয়ে আনা এটা বড় চ্যালেঞ্জ। মানে আমরা এই চ্যালেঞ্জটা নেয়ার দুঃসাহস দেখিয়েছি, আপনাদের সহযোগিতা বলে ইনশাল্লাহ আমরা এটা সফল হতে পারব।